এই যে বিষম পিরিতি পিরি বন্ধ মনের তালা।
ভাইরে ভাই, এমন এক দেশে আমরা বাস করি যেখানে শান্তিতে ঘুমানোর আগে একটা ভয় কাজ করে, আরে বাপরে, যদি কোনো বিনোদন মিস করে ফেলি। আর সেই ভয়টাই সত্যি করে দিল বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ নির্বাচনের ঘটনা। এই দেশের জনগণের ঘুম গেল, মেজাজ গেল, মাথার চুলও কেউ কেউ ছিঁড়ে ফেলতেছে, কারণ অ্যাওয়ার্ড পেয়ে গেছেন আমাদের এডলফ খান ভাই। প্রথম প্রশ্নই আসে, ভাই বিচারক কারা ছিল? বিচারকেরা কি চোখ বন্ধ করে রায় দিলেন, নাকি এআই দিয়ে চেহারা মিলিয়ে দিল? সুন্দর তো অবশ্যই আপেক্ষিক বিষয়, কিন্তু যখন বলা হয় বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ, তখন ভাই দেশের লোকজন একটু তো ভাববেই। কেউ বলছে এই লোকটা ছেলে তো, আরেকজন বলছে না ভাই, আমি তো ভেবেছিলাম মডেল নাম্বার একশো এক, মানে এআই ভার্সন। আরেকজন তো বলেই ফেলল, ওই যে চাওয়ালা রাসেল ভাই আছে না, উনিও তো দেখতে ভালো, উনাকে দেয় নাই কেন? আসলে ভাই, আমাদের দেশের মানুষের রসবোধ একটু বেশি। তাই কেউ যদি বলে আমি ড্রেস রিপিট করি না, তখন লোকে বলে ভাইরে তুই কি হ্যাঙ্গারে থাকিস নাকি মানুষ? এডলফ খান এক ইন্টারভিউতে বেশ আত্মবিশ্বাসের সঙ্গে বলেন, আমি ড্রেস রিপিট করি না। শুনে দেশের ছেলেরা তাকিয়ে থাকে নিজের একমাত্র শার্টটার দিকে, যেটা দিয়ে সে ঈদ, বিয়ের দাওয়াত, অফিস পার্টি সব সামলাইছে। এখানে আসল প্রশ্ন হচ্ছে, আমরা এতটা রেগে যাচ্ছি কেন? কিন্তু যখন সেই বিশ্বাসকে ঘোষণা দিয়ে সবার মাথার উপর দিয়ে অ্যাওয়ার্ড দেওয়া হয়, তখনই তো ঝামেলা শুরু হয়। ফেসবুকে স্ক্রোল দিলেই কেউ বলতেছে এটা কি ছেলে না মেয়ে বুঝলাম না, আরেকজন বলতেছে অ্যাডলফ নামটা তো হিটলারের মতো। আচ্ছা ভাই, ধরেন যদি সুদর্শন পুরুষের মানে হয় চোখে আইলাইনার, ঠোঁটে লিপ গ্লস আর গালে হাইলাইটার, তাহলে তো আমরা গ্রামের হোটেলের বাবুর্চিরে মিস করে গেছি। এই ঘটনা কিন্তু একটা জিনিস স্পষ্ট করে দিল, আমরা এখনও নিজেদের রুচি, সৌন্দর্যবোধ আর আত্মপরিচয় নিয়ে ধোঁয়াশায় আছি। গ্ল্যামার, ক্যামেরা বা কৃত্রিমতা, নাকি সুন্দর মানে ব্যক্তিত্ব, ব্যবহার আর সত্যিকারের নিজেকে মেনে নেওয়া? যাই হোক ভাই, অ্যাডলফ ভাইকে অভিনন্দন জানাই, কারণ তার সৌন্দর্য নিয়ে আমরা যে এতটা ভাবছি তাতেই প্রমাণ হয় ভাইরে ভাই, উনি সত্যিই ভাইরাল। আর আমাদের দেশের সৌন্দর্য প্রতিযোগিতার মান যদি এমনই হয়, তাহলে তো আগামীবার আমিও অংশ নেব।
বিনিময়ে যত সুখ।